মুভির শুরুটা হয় নিউ ইয়র্ক সিটি দেখিয়ে, যেখানে নিউ ইয়র্ক সিটির সেন্ট্রাল পার্ক নামের একটি জায়গা দেখা যায়। আর তখন সময়টা ছিল সকাল আটটা তেত্রিশ মিনিট। আর রোজকার মতো আজকের দিনটা অন্য দিনের মতোই স্বাভাবিক ছিল। সব লোকজন যে যার মতো ব্যস্ত ছিল। সকালে সেই সময় কেউ অফিস যাচ্ছিল আর কেউ স্কুল কলেজে। পাশাপাশি অনেকেই সেই পার্কে বসে গল্প করছিল। সেখানে জেনি আর লুচি নামে দুজন মেয়েকে দেখা যায়। তবে হঠাৎই জেনির কানে এক অদ্ভুত আওয়াজ ভেসে আসে। আর সেই সময় সেন্ট্রাল পার্কের উপর দিয়ে হঠাৎই মৃদু বাতাস বইতে শুরু করে। আর এর সাথেই পাশে থাকা সব লোকজন ফ্রিজ হয়ে যায় আর সবাই একেবারে স্ট্যাচুর মতো হয়ে যায়, কেউই নড়ছিল না। আর কিছু সময় পর সেখানকার সবাই উল্টো দিকে হাঁটতে শুরু করে। এদিকে জেনি লক্ষ্য করে যে তার বন্ধু লুচি একই কথা বারবার রিপিট করছে। এরই মধ্যে দেখা যায় লুচি তার মাথায় থাকা হেয়ার পিনটা খুলে হাতে নেয় আর সেটা নিজের গলায় ঢুকিয়ে আত্মহত্যা করে। এসব দেখে তো জেনি হতবাক হয়ে যায়। সে এসবের কিছুই বুঝতে পারছিল না। অন্যদিকে কিছু শ্রমিককে দেখা যায়, তারা সবাই কাজের ব্রেকে নিজেদের মধ্যে গল্প করছিল। এরই মাঝে হঠাৎই তারা দেখে তারা যে বিল্ডিংয়ে কাজ করছে তার উপর থেকে একটি লাশ নিচে পড়েছে। এটা দেখে তারা সেখানে দৌড়ে আসে। তারা সবাই মনে করতে থাকে হয়তো লোকটা পা পিছলে নিচে পড়ে গেছে। এসব দেখে সেখানে ডন নামের একজন ডাক্তারকে কল করা হয়। এরই মধ্যে তার পাশে আরও একটি লাশ উপর থেকে নিচে পড়ে। এসব দেখে সেখানে থাকা সবাই ভয় পেয়ে যায়। ডন ওই বিল্ডিংয়ের উপরে তাকিয়ে দেখে সেখানে থাকা শ্রমিকেরা একের পর এক সেখান থেকে ঝাঁপ দিচ্ছে। আর এই দৃশ্য থেকে এমন মনে হচ্ছিল যেন আকাশ থেকে মানুষের বৃষ্টি হচ্ছে। আর এসব অস্বাভাবিক ঘটনা দেখে ডন সহ বাকিরা ভীষণ ভয় পেয়ে যায়। এরপর এলান নামের একজন প্রফেসরকে দেখা যায়। সে একটি কলেজের প্রফেসর। সে তার ক্লাসে স্টুডেন্টদের পড়াচ্ছিল। সে যেহেতু একজন সায়েন্স বিষয়ক শিক্ষক, সেজন্য সে ক্লাসে বিজ্ঞান আর প্রকৃতির মধ্যকার পার্থক্য বোঝাচ্ছিল। সে সবাইকে বলে, আমাদের চারপাশের প্রকৃতি হলো এমন একটা বিষয় যা এখনো পর্যন্ত বিজ্ঞানীরা ভালোভাবে বুঝে উঠতে পারেনি। আর এই প্রকৃতিকে সৃষ্টিকর্তা এমন এক অসীম শক্তি দিয়েছে যেটা আমাদের কল্পনারও বাইরে। সেজন্য বিজ্ঞান যতই উন্নত হোক না কেন সেটা কখনো প্রকৃতির ঊর্ধ্বে যেতেই পারবে না। আর এখানে অ্যালান সবাইকে বোঝাতে চায় বিজ্ঞানের এত উন্নয়নে যেন আমরা এই প্রকৃতির মহত্ব ভুলে না যাই, কারণ যদি একবার কোনো কারণে প্রকৃতি আমাদের বিরুদ্ধে চলে যায় তাহলে এত উন্নত বিজ্ঞানও আমাদের রক্ষা করতে পারবে না। এসব বলতে বলতে সেখানে অন্য একজন শিক্ষক চলে আসে আর সে অ্যালানকে জরুরি মিটিংয়ের জন্য ডেকে নিয়ে যায়। সব শিক্ষক এলে প্রিন্সিপাল সবাইকে জানায় হয়তো তাদের শহরে কোনো সন্ত্রাসী হামলা করেছে, কারণ সব নিউজ চ্যানেল এখন তাই দেখাচ্ছে যে কোনো সন্ত্রাসী হয়তো নিউ ইয়র্ক সিটিতে কোনো ভয়ানক গ্যাস ছড়িয়ে দিয়েছে, যার সংস্পর্শে মানুষ এলে নিজেদের নিজেরাই মেরে ফেলে। সে আরও বলে, এই গ্যাসটিতে সংক্রমণের তিনটা লক্ষণ দেখা যায়। প্রথমত, মানুষ বারবার একই কথা রিপিট করতে থাকবে।
দ্বিতীয়ত, মানুষ হিপনোটাইজ হয়ে পড়বে। এতে করে কে কোথায় আছে মানুষ সেটা না দেখে উল্টোভাবে হাঁটতে শুরু করবে। সবশেষে সেই সব মানুষ আত্মহত্যা করে মারা যাবে। তবে এই অস্বাভাবিক ঘটনাগুলো শুধু নিউ ইয়র্ক সিটিতেই হতে শুরু করেছে, আর সেজন্য সবাই ভাবে হয়তো কোনো সন্ত্রাসী এসব করছে। তারা কোনো ভয়ানক গ্যাসকে আশ্রয় বানিয়ে পুরো নিউ ইয়র্ক সিটিকে জনমানবহীন করতে চাইছে। কারণ নিউ ইয়র্কের গভর্নমেন্ট এটাও ঘোষণা করে সব ঠিক না হওয়া পর্যন্ত সব স্কুল, কলেজ, অফিস, আদালত সবকিছু বন্ধ থাকবে। এমনকি সম্ভব হলে সবাইকে এই শহর থেকে চলে যাওয়ার ঘোষণা দেওয়া হয়, যাতে করে এই ভাইরাসের কারণে কেউ মারা না যায়। এদিকে প্রফেসর অ্যালানও তার ফ্যামিলিকে নিয়ে শহর ছেড়ে অন্য কোথাও যাওয়ার জন্য রওনা হয়েছে। দেখা যায় প্রফেসরের ফ্যামিলিতে শুধু তার স্ত্রী আলমা আছে। এখানে অ্যালানের সাথে জুলিয়ান নামের একজন লোককেও দেখা যায়, যে সাথে করে তার মেয়ে জ্যাচিকে নিয়ে এসেছে। আর এই জুলিয়ান অ্যালানের বেস্ট ফ্রেন্ড। তারা সবাই শহর থেকে যাওয়ার জন্য রেলওয়ে স্টেশনে এসে জড়ো হয়, আর এরপর তারা নিউ ইয়র্ক সিটি ছেড়ে ফিলাডেলফিয়াতে যাওয়ার জন্য টিকিট বুক করে, আর সবাই মিলে ট্রেনে করে সেই শহরের উদ্দেশ্যে রওনা হয়। তবে যাওয়ার সময় অ্যালানের কাছে একটা কল আসে, আর সে জানতে পারে ফিলাডেলফিয়া শহরেও এই ভয়ানক ভাইরাসটা ছড়িয়ে পড়েছে। তাই তারা বুঝে যায় ওই জায়গায় এখন তাদের জন্য নিরাপদ নয়। তবুও ট্রেনটা সেই দিকেই যেতে থাকে। এরই মধ্যে হঠাৎ করে ট্রেনটা এক জায়গায় এসে থেমে যায়, আর এই জায়গাটি সিটি থেকে অনেকটা দূরে। এটা ছিল একটা গ্রাম। আর ট্রেন চলছে না দেখে সব যাত্রীরা সেই ট্রেন থেকে নেমে পড়ে আর দেখতে যায় কেন ট্রেন এখানে থামানো হলো। তারা ট্রেনের সামনে গিয়ে ট্রেনের ড্রাইভার ও বাকিদের বলে, ট্রেনে কি কোনো সমস্যা হয়েছে, কেন এইভাবে ট্রেনটাকে থামানো হলো? তখন ড্রাইভার জানায় তাদের সাথে অন্য সব স্টেশনের সিগন্যাল বন্ধ হয়ে গেছে, সেজন্য তারা কারোর সাথে কন্ট্যাক্ট করতে পারছে না। সামনে থেকে কোনো সিগন্যাল না দিলে যে কোনো সময় বড় কোনো দুর্ঘটনা ঘটতে পারে। এসব শুনে অ্যালান জিজ্ঞেস করে, কিন্তু কেন কোনো সিগন্যাল পাওয়া যাচ্ছে না, কিছু কি জানতে পেরেছেন এর কারণ? এটা শুনে ড্রাইভার বলে, আমরা অনুমান করছি হয়তো সেই সব কর্মকর্তারা এই ভাইরাসের সংক্রমণে চলে এসেছে, যার জন্য হয়তো সবাই আত্মহত্যা করে মারা গেছে। সেজন্য আমরা চাইলেও আর ট্রেনটাকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারবো না। অন্যদিকে ফিলাডেলফিয়া শহরে একটা পার্ক দেখা যায়, আর সময়টা ছিল এগারোটা একত্রিশ মিনিট। দেখা যায় সেখানকার সব লোকজন যে যার মতো ব্যস্ত ছিল, একেবারে ঠিক নিউ ইয়র্কের সেন্ট্রাল পার্কের মতোই। কেউ স্কুল, কলেজ, আবার কেউ অফিসে যাচ্ছিল। ঠিক তখনই হঠাৎ করে ফিলাডেলফিয়া শহরের উপর দিয়ে সেই একই রকম মৃদু এক হাওয়া বয়ে যায়, আর ঠিক আগের মতো এবারও সেখানকার সবাই ফ্রিজ হয়ে যায়। এরপর সেখানে থাকা সবাই উল্টো দিকে হাঁটতে শুরু করে, আর সেখানে থাকা সবাই আত্মহত্যা করে মারা যায়। দেখা যায় শুধু এই শহরই নয়, এমন করে প্রায় সব জায়গায় লোকজন অদ্ভুতভাবে নিজেকে মেরে ফেলছে। অন্যদিকে জুলিয়ানকে দেখা যায়, যে কিনা তার ওয়াইফকে বারবার কল করছিল, কিন্তু কিছুতেই সে কল রিসিভ করছিল না। এতে জুলিয়ান ভীষণ ভয় পেতে থাকে, কারণ তার ওয়াইফ বলেছিল সে তাদের জন্য ক্রিস্টিয়ান নামক একটা জায়গায় অপেক্ষা করবে, কিন্তু এখন তো সে কিছুতেই তার ওয়াইফের সাথে কন্ট্যাক্ট করতে পারছে না।
এমন হলে সে কিভাবে তার ওয়াইফকে খুঁজে পাবে? এদিকে ট্রেনের কিছু লোক তাদের ফোনে একটা ভাইরাল ভিডিও দেখতে পায়, যেখানে দেখা যায় একজন লোক সে ভাইরাসের সংস্পর্শে এসে একটা চিড়িয়াখানার মধ্যে ঢুকে পড়ে। এরপর লোকটা সেখানে থাকা সিংহগুলোকে উস্কাতে থাকে তাকে খাওয়ার জন্য। এরপর সেই সিংহগুলো লোকটার শরীরের কিছু অংশ ছিঁড়ে খেতে থাকে। তবে সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো, এত ভয়ানক পরিস্থিতিতেও লোকটার মুখে তার কোনো অনুভূতি লক্ষ্য করা যাচ্ছিল না। এসব দেখে তো সবাই অনেক ভয় পেতে থাকে। অন্যদিকে জুলিয়ানকে দেখা যায় যে কিনা তার ওয়াইফের জন্য অনেক টেনশন করছিল। তার মনেও ভয় হতে থাকে যে তার ওয়াইফও এমন কিছু করছে কিনা। এসব টেনশনের কারণে সে ভাবে তাকে এবার ক্রিস্টিয়ান শহরে গিয়ে তার ওয়াইফকে খুঁজে বের করতে হবে আর তাকে এখানে নিয়ে আসবে। তবে তার সাথে তার ছোট মেয়েও ছিল, কিন্তু সে জ্যাচিকে এই ঝুঁকির মধ্যে ফেলতে চায় না। সেজন্য সে জ্যাচিকে তার সাথে নেয় না। সে তার সুরক্ষার কথা ভেবে তাকে অ্যালানের কাছে রেখে যায়। এরপর জুলিয়ান একটা গাড়িতে উঠে ক্রিস্টিয়ান শহরের উদ্দেশ্যে রওনা হয়। তবে মাঝপথে জুলিয়ান বুঝতে পারে হয়তো তার স্ত্রী এখন আর বেঁচে নেই। আর ক্রিস্টিয়ান শহরে অনেক মানুষের লাশ দেখা যাচ্ছিল, আর সেই মানুষগুলো সবাই আত্মহত্যা করে মারা গেছে। তার মানে এই শহরেও সে ভাইরাস ছড়িয়ে পড়েছে। এসব দেখে তো জুলিয়ান ভীষণ ভয় পেয়ে যায়। ঠিক সেই সময় জুলিয়ান লক্ষ্য করে ওই গাড়িটার উপরের অংশে একটা ছিদ্র হয়ে গেছে। তার মানে সেখান থেকে বাতাস ভেতরে প্রবেশ করেছে, আর সেই বাতাস প্রবেশের সাথে সাথেই গাড়ির ভেতরে সবাই ইনফেক্টেড হয়ে যায়। আর সে কারণে যে গাড়িটা চালাচ্ছিল সে ইচ্ছা করে গাড়িটা অ্যাক্সিডেন্ট করিয়ে দেয়। এতে করে গাড়ির মধ্যে থাকা সবাই সেখানেই মারা যায়। কিন্তু দেখা যায় জুলিয়ান গাড়ি থেকে ছিটকে পড়ার কারণে সে বেঁচে যায়, কিন্তু বাইরের বাতাসের কারণে এখন সেও ইনফেক্টেড হয়ে পড়েছে। এই জন্য সে পাশে পড়ে থাকা একটা গাড়ির গ্লাসের টুকরো হাতে তুলে নেয় আর সেটা দিয়ে হাতের কবজি কেটে সেখানেই আত্মহত্যা করে। এরপর দেখা যায় নিউজ চ্যানেলে বলা হয়েছে এই ভাইরাসটা কোনো সন্ত্রাসীদের দ্বারা ছড়াতে পারে না, কারণ সেটা হলে এই ভাইরাস নিউ ইয়র্কের বাইরের দেশগুলোতে ছড়াতো না। এসব শুনে কেউ বুঝতে পারছিল না এই ভাইরাসটা কিভাবে এসেছে আর কোথা থেকে বা এর উৎপত্তি, কারণ এমন অদ্ভুত ভাইরাসের কথা আগে কেউই শোনেনি। তাই সবার মনে হতে থাকে হয়তো এটা কোনো রেডিয়েশনের কারণে হচ্ছে। অন্যদিকে অ্যালান আর আলমাকে দেখা যায়, তার সাথে জ্যাচিও আছে। আর এবার অ্যালান ঠিক করে তারা ওই জায়গা থেকে অন্য কোথাও চলে যাবে, কারণ যে কোনো মুহূর্তে সেই ভাইরাস সেখানে চলে আসতে পারে। সেজন্য তারা সেখান থেকে যেতে থাকা একজন দম্পতির থেকে লিফট চায়, আর তাদের একজনের নাম জ্যাক আর অন্যজন লিলি। তারা দুজনই একটা নার্সারিতে কাজ করে, আর সে কারণেই তারা গাছপালা সম্পর্কে অনেক কিছুই জানত। তাই যাওয়ার পথে তারা দুজন সেই ভাইরাস সম্পর্কে বলতে থাকে। তারা বলে এটা কোনো ভাইরাস নয়। তারা দুজন মনে করে এটা গাছপালাই হয়তো বাতাসে ছড়িয়ে দিয়েছে। এটা শুনে আলমা জিজ্ঞেস করে কি করে গাছপালা এত ভয়ানক একটা ভাইরাস ছড়াতে পারে, এটা তো একেবারেই অসম্ভব। তখন জ্যাক বলে আমরা সবাই এটা ভালো করেই জানি গাছেরও প্রাণ আছে, তাছাড়া প্রয়োজনে গাছপালা নিজেদের মধ্যে সংযোগ স্থাপন করতে পারে, আর এইভাবে এক গাছ যখন অন্য গাছের সাথে সংযোগ স্থাপন করে তখন তাদের থেকে এক প্রকার গ্যাস রিলিজ হতে থাকে, আর সেটা সাথে সাথে বাতাসের মাধ্যমে চারপাশে ছড়িয়ে পড়ে। আর ঠিক এই পদ্ধতিতেই গাছপালা এই বিষাক্ত গ্যাস বাতাসে ছড়িয়ে দিয়েছে, আর পরবর্তীতে সেই গ্যাস ভয়ানক ভাইরাসে রূপান্তরিত হয়েছে। এসব শুনে অ্যালান জিজ্ঞেস করে, কিন্তু গাছপালা এমনটা কেন করতে যাবে? তখন জ্যাক আর লিলি বলে, মানুষ তো প্রতিনিয়তই এই প্রকৃতির উপর অনেক অবিচার চালিয়ে যাচ্ছে। পাশাপাশি দুনিয়াতে যখন পাপ, অন্যায়, অত্যাচার বেড়ে যায় তখন সৃষ্টিকর্তা এমনিতেই এমন এক আজাব সৃষ্টি করে। এতক্ষণে তারা সেই শহর থেকে অনেক দূরে চলে এসেছে, কিন্তু হঠাৎই তারা লক্ষ্য করে তাদের সামনে অনেক মানুষের লাশ পড়ে আছে। এসব দেখে তাদের বুঝতে আর বাকি থাকে না যে ভাইরাস এখানেও ছড়িয়ে পড়েছে, তাই তাদের সামনে এগোনো মোটেও উচিত হবে না। তখনই তারা সেখানে আরও কিছু জীবিত লোককে দেখতে পায়। সেই লোকগুলো বাঁচার জন্য সার্ভাইভ করছিল। সেখানে সেই লোকগুলো আটকে পড়েছিল, কেউ আর সামনের দিকে এগোনোর সাহস পাচ্ছে না। তাছাড়া তারা কেউই জানে না সামনে গেলে তারা কেউ বাঁচতে পারবে কিনা। সবাই আতঙ্কের মধ্যে পড়ে যায়। সেজন্য সেখানে আটকে পড়া সব লোকজন একসাথে মিলিত হয় আর বেঁচে থাকার জন্য উপায় খুঁজতে থাকে। আর সবাই কথা বলে এক পর্যায়ে একটা বিষয় নোট করে যে এত সময় যত মানুষ মারা গিয়েছিল সবাই কোনো না কোনো রাস্তার কিনারাই ছিল। এসব চিন্তা করে তারা বলে হয়তো শহরের রাস্তাতে এই ভাইরাস অনেক বেশি ছড়িয়েছে। এই জন্য এবার সবাই সিদ্ধান্ত নেয় তারা এবার গ্রামের রাস্তা ধরে এগিয়ে যাবে, কারণ এখানে এইভাবে দাঁড়িয়ে থাকলে যে কোনো সময় তারাও মারা পড়বে। এরপর তারা সবাই দুটো টিমে ভাগ হয়ে যায়। এতে করে যদি কোনো টিম ইনফেক্টেড হয়ে যায় তাহলে যেন অন্য টিম সেটা দেখে বুঝে যায় আর ওখান থেকে প্রাণ নিয়ে পালাতে পারে। কিন্তু সবাই একসাথে থাকলে তারা সবাই একসাথে ওই ভাইরাসে সংক্রমিত হয়ে মারা যাবে। এরপর তারা সেই প্ল্যান অনুযায়ী এগিয়ে যায় আর সেখান থেকে গ্রামের রাস্তা ধরে যেতে থাকে। আর এই দুটি টিম একে অপরের থেকে অনেকটা দূরে অবস্থান করে। অ্যালানের টিম একটু ছোট ছিল, তবে অন্য টিমে অনেক বেশি লোক ছিল আর সবাই সামনে এগিয়ে যেতে থাকে। তবে হঠাৎই সে মৃদু বাতাস সেখানেও চলে আসে। এতে করে সে বড় টিমে থাকা সব মানুষই ইনফেক্টেড হয়ে যায় আর তারা সেখানে আত্মহত্যা করে। আর সবার সাথে জ্যাক আর লিলিও সেখানে মারা যায়। কিন্তু অ্যালানও তার টিম অনেক অবাক হয়ে যায়, কারণ তাদের কারোই কিছু হয়নি। আর এবার অ্যালান এসব চিন্তা ভাবনা করে সবাইকে জানায় যে হয়তো লিলি আর জ্যাকের কথাগুলোই সত্যি, কারণ অন্য টিমের সবাই কয়েকটি গাছের পাশ দিয়ে যাচ্ছিল, কিন্তু তাদের টিম গাছপালা থেকে অনেকটাই দূরে ছিল। আর সেজন্য হয়তো অন্য টিমের সবাই ইনফেক্টেড হলেও তাদের কিছুই হয়নি, কারণ তারা এখনও গাছপালা থেকে অনেকটা দূরে আছে। এবার সে সবাইকে বলে জ্যাক আর লিলি একেবারে ঠিক বলেছিল, গাছপালাই এই ভাইরাসকে রিলিজ করেছে। কারণ আমি সায়েন্সের একটা বইতে একবার পড়েছিলাম যে গাছের মধ্যে কিছু বিষাক্ত গ্যাস আছে আর এগুলো মানুষের জীবন পর্যন্ত নিয়ে নিতে পারে। কিন্তু গাছ তখনই সেই গ্যাস রিলিজ করে যখন মানুষ তাদের উপর অনেক জুলুম করে ফেলে, আর এটাকে প্রকৃতির প্রতিশোধ বলা যায়। আর এখন আমার মনে হয় আমাদের সবাইকে অনেক ছোট ছোট টিমে ভাগ হয়ে চলতে হবে, কারণ আমাদের আগের সেই টিমটা অনেক বড় ছিল আর সেটা অনেক বেশি মানুষ ছিল, হয়তো সেই কারণেই গাছপালা মানুষের উপস্থিতি বুঝতে পেরেছিল। আর এবার অ্যালানের কথায় সবাই রাজি হয়ে যায় আর ছোট ছোট টিম করে সামনের দিকে দ্রুত এগিয়ে যায়। অ্যালান আর আলমা জ্যাজিকে নিয়ে একই টিমে সামনের দিকে যেতে থাকে। আর সামনে গিয়ে তারা দেখে একটা বিশাল টিম ওখানে থাকা একটা বাড়ির দিকে দৌড়ে যাচ্ছে। কিন্তু ঠিক সেই সময় ওই মৃদু বাতাস সেখানে বইতে শুরু করে আর সেখানে থাকা সবাই ইনফেক্টেড হয়ে যায়, কারণ সেখানে থাকা গাছপালাগুলো মানুষের উপস্থিতি বুঝতে পেরেছিল। সেই জন্য ওই জায়গায় সে ভয়ানক ভাইরাসটি বাতাসে রিলিজ করে দিয়েছে আর সাথে সাথে সেখানে থাকা সব মানুষই ইনফেক্টেড হয়ে মারা যায়। এসব দেখে তারা আঁতকে ওঠে আর জ্যাজিকে নিয়ে সেখান থেকে পালাতে শুরু করে। এবার অ্যালান একেবারে নিশ্চিত হয়ে যায় যে মানুষের উপস্থিতি টের পাওয়ার সাথে সাথে গাছপালা সেই ভাইরাস বাতাসে ছড়িয়ে দিচ্ছে। এরপর তারা সবাই সামনে একটা বাড়ি দেখতে পায়, তবে বাড়িটা দেখে মনে হয় যেন সেটা অনেকদিন ধরে পরিত্যক্ত, আর হয়তো সেখানকার ইলেকট্রিসিটি সিস্টেমও অনেকদিন ধরে বন্ধ হয়ে গেছে। সেজন্য অ্যালান আর আলমা ওই বাড়িতে থাকার কথা ভাবে। এরপর তারা সেই বাড়ির কাছে আসে। ঠিক তখনই তারা সেখানে একজন বয়স্ক মহিলাকে দেখতে পায়। তার থেকে জানতে পারে মহিলাটি ইচ্ছে করে বাইরের দুনিয়া থেকে নিজেকে আলাদা করে রেখেছে আর সে এই বাড়িতে একাই থাকে। তাছাড়া সে ওই ভাইরাসের বিষয়ে কোনো খবরই জানে না। এরপর রাতের বেলা তারা সবাই সে বৃদ্ধ মহিলার সাথে বসে ডিনার করছিল। ঠিক তখনই অ্যালান মহিলাকে সেই ভাইরাসের কথা জানাতে চেয়েছিল, তবে তার আগে সেই মহিলা অ্যালানকে বলে, আমি বাইরের দুনিয়া সম্পর্কে কিছুই জানতে চাই না, আমি এখানে অনেক ভালো আছি, আর তাছাড়া আমার বাইরের কথা জানার কোনো ইন্টারেস্ট নেই। এসব শুনে অ্যালান আর কিছু বলতে চায় না। খাওয়া শেষ হলে সে বৃদ্ধ মহিলা তাদেরকে একটা রুম ঠিক করে দেয় থাকার জন্য। এরপর তারা তিনজন ঘুমিয়ে পড়ে। তবে পরদিন সকাল হলেই তারা জানতে পারে ওই মহিলাটি আসলে একজন মানসিক রোগী। সে অ্যালানকে ভীষণ বাজে কথা শোনাতে থাকে, এমনকি সে অ্যালানকে চোর বলে দাবি করে। এমন অবস্থা দেখে অ্যালান হতবাক হয়ে যায়, কারণ গতকাল রাতেও তারা মহিলাটিকে সুস্থ দেখেছিল, আর আজ সে কিভাবে এমন হয়ে গেল। অ্যালান তো কিছুই বুঝে উঠতে পারছিল না। কিন্তু সেই বৃদ্ধা কিছুতেই থামে না। সে অ্যালানকে ভীষণভাবে অপমান করে সেখান থেকে রেগে বেরিয়ে যায়। আর সে বাইরে যাওয়ার সাথে সাথেই সেখানে সে ভয়ানক বাতাস বইতে থাকে। এতে করে সেই বৃদ্ধা একই কথা বারবার বলতে শুরু করে। তার মানে সেও এবার ওই ভাইরাসে ইনফেক্টেড হয়ে গেছে। এসব দেখে অ্যালান তাড়াতাড়ি ঘরের দরজা আটকে দেয়, কারণ সে বুঝে গিয়েছিল যে এখানকার গাছপালাও সে ভাইরাস রিলিজ করতে শুরু করেছে। তার মানে এখন গাছপালা একজন লোকের উপস্থিতিও টের পেয়ে যাচ্ছে। অ্যালান তখন ঘরের মধ্যে চলে আসে, তবে সে রুমে এসে আলমার চাচিকে দেখতে পায় না, তাই সে অনেক ভয় পেয়ে যায় আর পুরো বাড়িতে তাদের খুঁজতে শুরু করে। অন্যদিকে দেখা যায় সেই মহিলা ইনফেক্টেড হওয়ার কারণে বাড়ির একটা জানালায় নিজের মাথা ঠুকতে শুরু করে, আর সেই জানালার কাচ ভেঙে যাওয়ায় বাইরের বাতাস ঘরের মধ্যে ঢুকতে থাকে। এসব দেখে অ্যালান অন্য একটা রুমে ঢুকে দরজা বন্ধ করে দেয়। ঠিক সেই সময় সে শুনতে পায় পাইপ থেকে আলমার আওয়াজ আসছে। জানালার দিকে তাকালে সে বুঝতে পারে আলমা আর জ্যাচি সামনের ওই বাড়িতেই রয়েছে, কারণ সকালবেলা সে বৃদ্ধ মহিলা তাদেরকে ওই ঘরে নিয়ে গিয়েছিল। অ্যালান আর আলমা যে ঘরে ছিল তাতে একটা পাইপ ছিল, আর সেই পাইপের সংযোগ থাকার কারণেই সেই পাইপ দিয়ে তারা দুজন একে অপরের কথা শুনতে পায়। তখন অ্যালান আলমাকে বলে তারা যে ঘরে আছে সেই ঘরের দরজা জানালা যেন বন্ধ করে দেয়, আর বলে এখন গাছপালা একজন মানুষের উপস্থিতিও বুঝে ফেলছে, তার মানে তাদের বেঁচে থাকা এবার একেবারেই অসম্ভব হয়ে পড়েছে। আর এবার তারাও যে কোনো সময় এই ভাইরাসের সংস্পর্শে চলে আসতে পারে। এদিকে অ্যালান একা বসে আছে, আর অন্যদিকে আলমা আর জ্যাচি। এরই মধ্যে তারা দেখতে পায় বাইরে প্রবল বেগে ঝড় শুরু হয়েছে, আর এত বাতাসের চাপে দরজা জানালা বারবার ধাক্কা খেতে শুরু করে। এসব দেখে এবার অ্যালান আর আলমা বুঝতে পারে তারা এবার তাদের জীবনের শেষ মুহূর্তে আছে। এসব ভেবে তারা অনেক ইমোশনাল হয়ে যায়। আর অ্যালান আলমাকে বলে ভাইরাসটা আমাদের কাছেই আছে, আর এখন আমরা চেষ্টা করলেও আর নিজেদের বাঁচাতে পারবো না। আমি যখন মারাই যাব তাহলে দূরে থেকে কেন মরব, চলো আমরা একসাথেই মারা যাই। এই ভাইরাসকে এত ভয় পেয়ে আমি দূরে থেকে মরতে চাই না। এটা শুনে আলমাও রাজি হয়ে যায়। এরপর তারা তিনজন দুদিক থেকে একে অপরের দিকে এগিয়ে আসতে শুরু করে, আর এসে অ্যালান আর আলমা একে অপরের হাত ধরে দাঁড়ায়, আর জ্যাচিও তাদের সাথে দাঁড়িয়ে থাকে। ঠিক সেই সময় তাদের উপর থেকে প্রচণ্ড বেগে বাতাস বইতে শুরু করে, কিন্তু দেখা যায় সেই বাতাস তাদের গায়ে স্পর্শ না করে দিক পরিবর্তন করে চলে যায়। তবুও তারা তিনজন সেই জায়গাতেই দাঁড়িয়ে থাকে। এইভাবে অনেক সময় পার হয়ে যায়। তবে তারা দেখে এখনও তাদের কিছুই হয়নি, তার মানে এখন শুধু তারা তিনজনই এই ভাইরাসের হাত থেকে বেঁচে আছে। এসব দেখে তারা অবাক হয়ে যায় আর ভাবতে থাকে এটা কি করে সম্ভব, কেনই বা তাদের কিছু হলো না। অ্যালান আর আলমা এর কোনো কারণই খুঁজে পায় না। তারা ভাবতে থাকে হয়তো এই ভাইরাসের প্রভাব শেষ হয়ে গেছে। এরপর তিন মাস পার হয়ে যায়, আর এখন দেখা যায় নিউ ইয়র্ক সিটিতে সেই ভাইরাসের জন্য অনেক মানুষই মারা গিয়েছিল, সেজন্য এখন শুধু অল্প কিছু মানুষই জীবিত আছে। আর এখানেই অ্যালান আর আলমাকে দেখা যায়। তারা দুজন এখন অনেক ভালোভাবেই তাদের জীবন কাটাচ্ছে, আর জ্যাচিকে তারা নিজেদের মেয়ের মতো লালন পালন করছে। এরপর জানা যায় অ্যালমা এখন এক মাসের প্রেগনেন্ট, তার মানে খুব তাড়াতাড়ি অ্যালান বাবা হতে চলেছে। অন্যদিকে টিভিতে একটা টকশো দেখানো হয়, যেখানে দুই পক্ষ সেই ভাইরাসের ব্যাপারটা নিয়ে কথা বলছিল। সেখানে তারা বলে সত্যি কি ওই ভাইরাস গাছপালা থেকে এসেছিল নাকি অন্য কোনো রহস্য আছে? তখন সেখানে থাকা একজন বিজ্ঞানী বলে হয়তো এটা কোনো প্রবাহিত ভাইরাস ছিল, যেটা কিনা নিজের ইচ্ছা মতো পুরো দুনিয়াতে প্রভাবিত হয়েছে। কারণ প্রকৃতি হয়তো এখন মানুষদের রিজেক্ট করতে শুরু করেছে, হয়তো এখন আর পৃথিবী মানুষকে এই প্রকৃতির মাঝে রাখতে চায় না। তার মানে হয়তো এই পৃথিবীর দুর্ভোগ খুব কাছাকাছি চলে এসেছে, আর সে কারণেই হয়তো প্রকৃতি তার নিয়মে চলতে শুরু করেছে। এসব শুনে রিপোর্টার জিজ্ঞেস করে, যদি আপনার থিওরি সত্যি হয়ে থাকে তাহলে এই ভাইরাস বেছে বেছে কিছু জায়গায় কেন ছড়িয়েছে, পুরো পৃথিবীতে কেন ছড়ায়নি? এটা শুনে বিজ্ঞানী বলে খুব তাড়াতাড়ি এটা পুরো দুনিয়াতে ছড়িয়ে পড়বে। এরপর আরও কিছুদিন কেটে যায়, আর এরপর ফ্রান্সের একটা ছোট শহরকে দেখা যায়। সেই শহরের একটা পার্কে দুজন ফ্রেন্ডকে দেখা যায়, যারা কিনা একে অন্যের সাথে ট্যুরে যাওয়ার প্ল্যান করতে থাকে। কিন্তু ঠিক তখনই সেই জায়গায় আবারও সে ভয়ানক বাতাস বইতে থাকে। এতে করে দুই বন্ধুর মধ্যে একজন ইনফেক্টেড হয়ে বারবার একই কথা বলতে থাকে।
অন্যজন তাকিয়ে দেখে চারপাশে থাকা সব মানুষই একেবারে ফ্রিজ হয়ে গেছে। তার মানে এবার সে ভয়ানক ভাইরাসটি ফ্রান্সেও চলে এসেছে। আর এই দৃশ্যের মধ্য দিয়ে মুভিটি এখানেই শেষ হয়ে যায়। তাহলে চলুন এবার এই মুভির রহস্য উন্মোচন করা যাক। যদিও মুভি এখানে শেষ হয়ে যায়, তবুও সবার মনে কিছু প্রশ্ন থেকেই যায় যে কেন শুধু আলমা আর অ্যালানি ওই বাতাসের হাত থেকে বেঁচে গিয়েছিল। তাছাড়া মুভির শুরুতে সবাই মারা গেলেও সেখানে উপস্থিত থাকা জ্যানি আর ডন কেন বাকিদের মতো আত্মহত্যা করল না? তারাও তো সেই বাতাসের সংস্পর্শে ছিল, তবু কেন তারা ইনফেক্টেড হয়ে মারা গেল না? সবকিছুর একটাই উত্তর, গাছ হলো তাদের মধ্যে কিছু অদ্ভুত শক্তি আছে, তারা মানুষের উপস্থিতি বুঝে ফেলে। আর কিছু মানুষ বেঁচে যাওয়ার মূল কারণ হলো তাদের অনুভূতি শক্তি। তার মানে হলো গাছপালা মানুষের ভেতরের ভালো খারাপের অনুভূতি বুঝতে পারে। মানুষ যখন কিছু খারাপ চিন্তা করে তখন তাদের শরীর থেকে এক প্রকার খারাপ আবহাওয়ার নিঃসরণ হয়। ঠিক তেমনই ভালো কিছু ভাবলে ভালো আবহাওয়ার নিঃসরণ হতে থাকে। আর মানুষের এই জিনিসটাই গাছপালা বুঝতে পারে। তো বন্ধুরা, কেমন লাগলো এই ভিডিওটি তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।